নির্বাচনী পর্ব মিটতেই জগৎবল্লভপুরে শুরু হয়েছে অবৈধ মাটি কারবারিদের রমরমা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে জগৎবল্লভপুর থেকে, এই বড়গাছিয়া থেকে জগৎবল্লভপুর যাবার যে রাস্তা এবং সেই রাস্তার পুরাতন যে মার্টিন স্টেশন, সেই স্টেশন সংলগ্ন একেবারে আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে যে রাস্তা সামনেই এবং রাস্তার পাশেই কিন্তু একটি জলাজমি পুকুর, ছোট একটি পুকুর ছিল যেটা জলাজমি নামে পরিচিত এবং সেখানে চলছে অবৈধ যে মাটি কারবারি তাদের রমরমা। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব একেবারে কয়েকটা জেসিবি, এখানে একটা জেসিবি, ওখানে একটা জেসিবি গাড়ি, অর্থাৎ মাটি কাটার দুটো গাড়ি লাগিয়ে প্রচুর পরিমাণে গর্ত করা হয়েছে। ক্যামেরা ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো আমি যে প্রায় কুড়ি থেকে পঁচিশ ফুট ডিপ, যে ডিপটা বোঝা যাচ্ছে প্রায় কুড়ি পঁচিশ ফুট ডিপ ইতিপূর্বেই কিন্তু করে ফেলা হয়েছে এবং এই কাজ কিন্তু জারি রয়েছে, অর্থাৎ কাজ কিন্তু চলছে। এবং এই মাটি এখানে একটি ট্রাকে করে বিভিন্ন একাধিক ট্রাক চলছে, একেবারে প্রকাশ্যে দিনের আলোয় কিন্তু এরকম অবৈধ মাটি রমরমা, মাটি কারবারিদের যে রমরমা, সেই রমরমা কিন্তু জগৎবল্লভপুরে শুরু শুরু হয়ে গিয়েছে। এবং এই মাটি এখান থেকে যাচ্ছে, যেটা জানতে পারা যাচ্ছে যে এখান থেকে এই মাটি যাচ্ছে একটি ভাটা, পাশে একটি ভাটা রয়েছে, মায়া ভাটা নামে পরিচিত যে ভাটা, সেই ভাটাতেই কিন্তু এই মাটি যাচ্ছে। এবং ইতিপূর্বেই একাধিকবার কিন্তু মায়া ভাটার নাম এই মাটি কারবারিদের সাথে জড়িয়ে পড়েছে এবং একাধিকবার মাটি যে ব্যবসায়ী অর্থাৎ অবৈধ মাটি খননের যে কাজ, সেই কাজের সঙ্গে ইতিপূর্বে মায়া ভাটার নাম জড়িয়েছে। আরও একবার কিন্তু সেই মায়া ভাটার যেটা আমরা জানতে পারছি যে মায়া ভাটারই কিন্তু এই কাজ চলছে এবং জেসিবি কাজ, জেসিবি কিন্তু চলছে এবং পাশাপাশি আরও একটি জেসিবি রয়েছে, কুড়ি থেকে পঁচিশ ফুট প্রায় ডিপ গর্ত চলছে এবং পাশাপাশি এখান দিয়েই কিন্তু একেবারে ট্রাক আসছে এবং ট্রাকে ভর্তি করে সেই মাটি এখান থেকে নিয়ে চলে যাওয়া হচ্ছে ভাটার উদ্দেশ্যে এবং সেখানেই ফেলা হচ্ছে। একাধিকবার কিন্তু এরকম ঘটনা ঘটলেও প্রশাসনের ভূমিকা নিয়ে কিন্তু কার্যত প্রশ্ন উঠছে, কেননা সামনে একটি মেন সড়ক অর্থাৎ জগৎবল্লভপুর মার্টিন স্টেশনের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গা এবং পাশাপাশি এখান দিয়ে একটি মেন সড়ক, মেন রাস্তা, গুরুত্বপূর্ণ রাস্তা, তার পাশেই এরকম একটা অবৈধ কারবার, অবৈধ যে মাটি ব্যবসায়ীদের রমরমা চলছে, সেটা কি প্রশাসনের নজরে নেই, এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে। তবে কবে বন্ধ হবে জগৎবল্লভপুরের এই যে মাটি কারবারিদের রমরমা, মাটি ব্যবসায়ীদের যে রমরমা, অবৈধ মাটি খননের কাজ কবে বন্ধ হবে, সেটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন।
ওদেরও কাগজ নেই।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।